কিছু ভালো মানুষ ছিল, যে ভালো মানুষগুলিকে তখন কোণঠাসা করা হবে, হ্যাঁ, সেগুলিকে ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে, সেগুলির পিছনে লেগে যাবে, যেখানে সেখানে এমন করে দেবে। দেখেন এই কারণে অনেক লোকেরা আজকাল যে বর্তমান পরিস্থিতি, অনেক লোকেরা দাড়ি রাখতে চায়, কিন্তু একদিকে ইমান দুর্বল, রাখবো কি রাখবো না, আর একদিকে দাড়ি রাখলে বিভিন্ন জায়গায় হয়রানির যে আশঙ্কা, যার ফলে না ভাই ওসব ঝামেলায় যাব না, ওইসব ঝামেলায় যাব না, যাক। পিছনে কারণ কি? কারণ হচ্ছে এক শ্রেণীর জঙ্গিরা যে দাঁড়িয়ে রাখলে তো জঙ্গি বলবে, হ্যাঁ, কারণ দাড়ি দেখে দেখে তো ধরছে। ঠিক এক শ্রেণীর এইরকম জঙ্গিদের কারণে এই অবস্থা তৈরি হয়েছে। ইন্নামান নাসিহাতু আন তাত্তাসিলা বিওলাতিল উমুরি শাখসিয়ান আও কিতাবিয়ান আও আন তারিকি বাযিল্লাযিনা ইয়াত্তাসিলুনা বিহিম। তাহলে সরকারের কাছে বা মুসলিম শাসকের কাছে আপনি আপনার নসিহার কথা, আপনার উপদেশের কথা কেমন করে পৌঁছাবেন? বলছেন যে আপনার নসিহা বা উপদেশ পৌঁছাবেন শাখসিয়ান, ব্যক্তিগতভাবে পৌঁছানো। এটা ফারজে কেফায়া না ফারজে আইন? অন্যায়ের প্রতিবাদ করতে হবে, এটা ফারজে কেফায়া না ফারজে আইন? এটা বুঝতে হবে এই কথাগুলি বোঝার জন্য। ফরজ হচ্ছে দুই রকম, একটা হচ্ছে ফারজে আইন মানে প্রত্যেকের ফরজ, আর একটা হচ্ছে ফারজে কেফায়া মানে কিছু লোকের একজন দুজন করলেই কাজ হয়ে গেল, তাই না? মুসলিম জাতির বা দেশবাসীর কিছু লোকের এই কাজটা দায়িত্ব পালন করলেই কাজ হয়ে গেল, না হলো না? ফারজে কেফায়া এটা। এখন এই কাজটি অন্যায়ের প্রতিবাদ করতে হবে, ফারজে আইন না ফারজে কেফায়া? ফারজে আইন নয়। কার উপরে ফরজ হবে? যখন দেখছে আমার ছাড়া আর কোনো বিকল্প নেই, তখন ওর উপরে ফরজ হবে। আর যখন দেখা যাচ্ছে যে আমরা এতগুলি লোক আছি আর এর মধ্যে একজন একটা অন্যায় কাজ করলো, এর মধ্যে এই অন্যায়ের প্রতিবাদ একজন করলেই যথেষ্ট। এর মধ্যে দেখেন সবচাইতে ছোট জন আছে এখানে, আর সবচাইতে বড় জন আছে। হ্যাঁ, অনেক সময় আবেগিয়ে আমি প্রতিবাদ করব, কেন করবো না? না, বড় যখন আছে তার দ্বারা যদি এর প্রতিবাদটা হয় বা সংশোধনের চেষ্টা করা হয়, তাহলে সেটা হয়তো বেশি ফলপ্রসূ হবে, সেটা বেশি উপকারী হবে, তার কথা কার্যকরী হবে। কিন্তু ছোটর কথা শুনলে অহংকারী হয়ে যাবে, হয়তো অহংকারী হয়ে যাবে। বড় কথা শুনলে মাথাটা ঝুঁকিয়ে নেবে যে কথা বল আসলে ভুল করছি। তো এই ক্ষেত্রে এটা তো কয়েকজন লোকের কথা আমি একটা উদাহরণ দিই। চিন্তা করেন একটা দেশে তাহলে অনেক বড় বড়রা আছে, তারা আমাদের চাইতে বেশি জানছে যে এই অন্যায় অপরাধগুলি মুসলিম দেশে হচ্ছে, না জানছে না? জানছে। কতটা অন্যায় অপরাধ হচ্ছে তারা আমাদের চাইতে বেশি জানছে। যখন আমাদের চাইতে বেশি জানছে, তাদের দায়িত্ব বেশি না আপনাদের মতো আম জনগণের দায়িত্ব বেশি? তাদের দায়িত্ব বেশি। বড় বড় আলেমরা দেশে রয়েছে, বড় বড় পুঁজিপতি রয়েছে এবং নেক্সট সেই লোকগুলো ভালো মানুষ, তারা তাদের যোগাযোগ আছে ওপর মহলে, তাদের কথার মূল্য অনেক বেশি আছে তাদের পয়সার কারণে অথবা তাদের বিদ্যার কারণে, তাদের প্রভাবের কারণে। সুতরাং তারা যদি এই কাজটা করে দেয় তো ফারজে কেফা আপনাদের পক্ষ থেকে আদায় হয়ে গেল। জরুরি নয় যে আপনাকে বলতে হবে এই কথা, আমাকে বলতে হবে অথবা সবাইকে বলতে হবে, না, ফারজে আইন তো না। এই কথাগুলি একটু ঠান্ডা মেজাজে বুঝলে বুঝতে পারবেন। আচ্ছা, কেউ যদি আদায় না করে তাহলে তখন সবাই গুনাহগার, তখন সবাই গুনাহগার, বোঝা গেছে? তো এই ক্ষেত্রে বড়রা বেশি জিজ্ঞাসিত হবে না ছোটরা জিজ্ঞাসিত হবে? বড়দেরকে, যার যত বেশি আল্লাহ শক্তি ক্ষমতা দিয়েছেন, যত যাকে বড় করেছেন তার ওপর তত বড় ফরজ করেছেন। সুতরাং তাদেরকে আগে জিজ্ঞাসা করল আল্লাহ রাব্বুল আলামিন যে তোমরা এত বড় বড় দেশে আলেম ছিলে, তোমরা দেশে এত বড় বড় পুঁজিপতি ছিলে, তো তোমরা দেশে এত বড় বড় পদে ছিলে, তোমরা এই অপরাধগুলি সম্পর্কে ওপর মহলকে কেন জানাও নাই, সংশোধনে কেন চেষ্টা করোনি? তো বলছেন যে সরাসরি যোগাযোগ করবে, অনেকে আছে সরাসরি যোগাযোগ করতে পারবে, জি, অথবা আও কিতাবিয়া, লিখিতভাবে, লিখিতভাবে আজকাল লিখিতভাবে পার্সোনাল দেখেন ওদেরকে মেসেজ দেওয়া যেতে পারে, অনেক ব্যবস্থা আজকাল আছে, জি হ্যাঁ। আও আন্তারিকে বাজিল্লাযিনা ইয়াত্তাসিলুনা বিহিম, অথবা নিজে হয়তো সরাসরি লিখতেও পারলেন না, বলতেও পারলেন না, কিন্তু কিছু এমন লোকের আছে যাদের যোগাযোগ ওপর মহলের সাথে আছে। তো এই যাদের যোগাযোগ ওপর মহলের সাথে আছে তাদের কাছে কথাগুলি পৌঁছে দিলেন যে দেখেন দেশে এই সব অন্যায় অপরাধগুলি হচ্ছে, এগুলি সম্পর্কে আমরা তো পৌঁছাতে পারছি না, এই কথাগুলি আপনার ওপর মহলে পৌঁছে দিবেন, আপনাদের কাছে পৌঁছে দিলাম, আর আমাদের দায়িত্ব আমরা পালন করলাম, আপনারা এখন আপনাদের দায়িত্ব পালন করবেন। যথেষ্ট নয়? জি অবশ্যই। তুবাল্লিগুহুম নাসিহাতাকা সিররাম ফিমা বাইনাকা ওয়া বাইনাহুম, এবং আপনার এই নসিহতটা পৌঁছে দেবেন, উপদেশটা পৌঁছে দেবেন গোপনে, যেখানে আপনি আর যাদেরকে পৌঁছালেন তারা জানবে, তৃতীয় পক্ষ জানবে না, তৃতীয় পক্ষ জানবে না। এখন ইসলামিক সেন্টারে ধরেন এখানে দায়িত্বশীলরা আছে, এখানে কোনো ভুল ত্রুটি অন্যায় কাজ হচ্ছে, সে সম্পর্কে জানানোর জন্য আমি পার্সোনাল একা জানাবো না আপনাদের সামনে জানাবো? পার্সোনাল জানাবো, যাতে কারো মানহানি না হয়। হ্যাঁ, আপনাদের সামনে যদি জানাই তো এটা তাদের লাঞ্ছিত করা হলো না, নাসিহা হলো না, ওটার নাম হচ্ছে ফাজিহা, ওটা হচ্ছে অপদস্থ করা, লাঞ্ছিত করা, মানহানি করা। আর মানুষের ইমান তো দুর্বল, অনেক সময় অহংকারী করে দেওয়া, হ্যাঁ, বরং অনেক সময় প্রতিশোধ নেওয়ার মন মানসিকতা তৈরি হয়ে যাবে যে এরকম কাজ করলো, আচ্ছা ঠিক আছে ওকে দেখছি। শেখ সালেহ ফৌজান বলছেন, ওয়ালাইসা মিনান নাসিহাতে আইজান আন্নানা নাকতুবু নাসিহাতান, এই তরিকাগুলি বিভিন্ন দেশে আছে। সেজন্য বলছেন যে এটাও উপদেশের তরিকা নয়, এটাও নসিহার পদ্ধতি নয় যে আমরা একটা নসিহা উপদেশ লিখলাম, মানে দেশে এই অন্যায়গুলি হচ্ছে, অপরাধ হচ্ছে, এটা লিখলো, লিখনি লিখার পরে কি করলো, ওয়ানাদুরু বিহা আলান নাস, আর তারপরে জনগণের কাছে যাচ্ছে, গ্রামে গ্রামে, বিভিন্ন শহরে বিভিন্ন লোকের কাছে যাচ্ছে, আর যাওয়ার পরে বলছে যে আপনারা সব সাইন করেন, এতে পিটিশন দেবো সরকার কাছে, আমরা কি করব, প্রতিবাদ লেটার লিখেছি, এতে আপনারা সাইন করেন যে আমরা সব এটাকে সমর্থন করছি। করে না করে না? আও আলা কুল্লি ওয়াহিদ, প্রত্যেকের কাছে যাচ্ছেন অথবা বিভিন্ন লোকের কাছে যাচ্ছেন, লিওয়াক্কি আলাইহা, যাতে করে তার উপর সাইন সই করে, স্বাক্ষর করে। ওয়ানাকুলু, আর বলবো হাযিহি নাসিহা, এটা হলো আমাদের নসিহত, এটা সরকারকে আমরা কি করছি, উপদেশ দিচ্ছি, নসিহত করছি। লা, শেখ বলছেন না না না, এটা নসিহতের তরিকা নয়। যত করে লোকের কাছে সাইন নিতে গেলেন তারাও তো জানলো, যখন তাদের কাছে সাইন নিতে গেলেন তাদের আশেপাশে চারপাশে যারা বসে আছে, কি ব্যাপার ছিল, কি ব্যাপার ছিল, কি জন্য এসেছিল, বলছে এইরকম ব্যাপার আছে। সবাই জানলো গোটা দেশে, হ্যাঁ, এসব অপরাধগুলি সম্পর্কে জানাজানি হয়ে গেল। বলছেন যে এটি নসিহত নয়, হাযাহি ফাদিহাতুন, এটি হচ্ছে লাঞ্ছিত করা, এটি হচ্ছে অপদস্থ করা, এটি হচ্ছে অপমানিত করা, মানহানি করা। হাযাহি তুতাবারু মিনাল উমুর আল্লাতী তুসাব্বিবু শুরুর, এগুলি সেসব কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত যেগুলিতে আরো দেশে অন্যায় অপরাধ বেড়ে যাবে। অতুফরেহুল আদা, আপোষে যখন দুই দিক থেকে, যেটাকে বলা হয় ঘরে ঘরে লড়াই, গৃহযুদ্ধ, আপোষে যখন কলহ বিবাদ শুরু হবে, অতুফরেহুল আদা, তখন বহিরাগত শত্রুরা আনন্দিত হবে। বাইরের শত্রুরা কি হবে? খুশি হবে যে ওরা আপোষে মারামারি করেছে আর মাঝখান থেকে আমরা লাভবান হব। জি, এই সুযোগ সবসময় গ্রহণ করতে আছে বহিরাগত যেসব দুশ্মনরা রয়েছে। ওয়াতাদাখালু ফিহা আসহাবুল আহওয়া, আর এতে যারা যে সুবিধাবাদী তারা তখন নিজের নিজের লাভ সব হাসিলের চেষ্টা করবে। এই হচ্ছে অবস্থা যদি এইরকমটা করা হয় যে খোলাখুলি সরকার বিরোধী কথাবার্তা যেখানে সেখানে বলা, এই করে কোনোদিন সংশোধন হয় না। যদিও গণতান্ত্রিক পদ্ধতির কথা, এইসব আলোচনা কিন্তু গণতান্ত্রিক পদ্ধতি না, এগুলো হচ্ছে সব খেলাফতের পদ্ধতির তরিকা। কথা বলছেন না? গণতান্ত্রিক পদ্ধতি কি? বাক স্বাধীনতার নামে, হ্যাঁ, আপনি সব কথা বলেন, যা বলবেন তাই বলেন, আর এতে কাজই হচ্ছে 5 বছরের জন্য গেছে যে এই 5 বছরের মধ্যে যথাসাধ্য আপনি ফিল্ড তৈরি করেন, এরপরে একে নামাইতে হবে, তাড়াইতে হবে, আর কাউকে নিয়ে আসতে হবে। আর এতে দেখা যাচ্ছে 5 বছর পরে যে আসলো তার আচরণ দেখে আবার জনগণ বিরক্ত হয়ে গেল, পেরেশান হয়ে গেল। আবার একে কেমন করে তাড়াইতে হবে, এইরকমের তৈরি করতে হবে যে বিরোধী দল আছে, কারণ বিরোধী দল জরুরি, অপোজিশন পার্টি। ওরা তখন এমন ফিল্ড তৈরি করলো, হ্যাঁ, তিলকে তাল করে, যেটা হচ্ছে সেটাও, যেটা হয় না সেটাও কাজ। এক দলের কথা বলছে না, সমস্ত দলের কথা বলছে। এটা হচ্ছে গণতন্ত্রের, হ্যাঁ, যেসব অন্যায় অপরাধ আর খারাপের দিক অনেকগুলি আছে, তার একটি দিক বা কিছু দিক। তো আমি গণতন্ত্র সম্পর্কে কোনো আলোচনা করছি না। গণতন্ত্র ইসলামে বর্জিত, কুফরি মতবাদ। সুতরাং গণতান্ত্রিক পদ্ধতি সবগুলি ইসলাম বিরোধী। আর এসব যে আলোচনাগুলি সবগুলি হচ্ছে খেলাফতের তরিকা, অথবা সৌদি আরবে যেমন আছে আলহামদুলিল্লাহ, এখানে কোরআন সুন্নাহর আইনে বাস্তবায়ন হচ্ছে। সুতরাং এখানে আমাদের মুসলিম শাসক সম্পর্কে আচরণ কেমন হওয়া উচিত, এই আলোচনাগুলি এই জন্যই জরুরি যে আজকাল অনেকেই সৌদি আরবের মানুষ না, বাংলাদেশের মানুষ, ইন্ডিয়ার মানুষ, পাকিস্তানের মানুষ, কিন্তু লিখে কার বিরুদ্ধে? সৌদি আরবের সরকারের বিরুদ্ধে, সৌদি আরবের শাসকের বিরুদ্ধে। আরে ভাই, এখান থেকে আপনি পাবেনটা কি? আপনার কতটাই বাকি হক আছে এখানে? এখানে চাকরি করা কয়দিনের জন্য, তাও তো নিঃশ্বাসের নেই বিশ্বাস। এই চাকরির নিঃশ্বাসের নেই, এমনি তো নিঃশ্বাসের বিশ্বাস নেই, তারপরে এই টেম্পোরারি চাকরির নিঃশ্বাসের একেবারে বিশ্বাস নেই যে কখন যে হঠাৎ করে অফ হয়ে যায়, তাই না? আর তার মধ্যে এত, হ্যাঁ, বিদ্বেষী মনোভাব আর উঠে পড়ে লেগে যাওয়া, হ্যাঁ, অভিযান চালানো একবারে আজকাল সোশ্যাল মিডিয়াতে সৌদি আরবের বিরুদ্ধে লেখালেখি, যেটা আজকে পৃথিবীর মধ্যে ভুল ত্রুটি থেকে কেউ মুক্ত না, কিন্তু এই সমস্ত দেশের মধ্যে মোটামুটি একটা আদর্শ দেশ, যে অন্তত ইসলামের আইনের বাস্তবায়ন আছে, ইসলামিক আদালত আছে, যেখানে কাজীগুলো সব আলেম শেখ, হ্যাঁ, তারা কোরআন হাদিস পড়া। পৃথিবীতে কোথাও আছে কোনো মুসলিম দেশে? যে কোনো মুসলিম দেশে সৌদি আরব ছাড়া আদালতের জজ হাকিম হওয়ার জন্য পশ্চিমা আইন পড়া লোক লাগবে, ইসলাম পড়া লোকের সামান্যতম কোনো মূল্য নেই। নাকি বুঝেন না? হ্যাঁ, দেশে যারা ব্যারিস্টার হয়, হ্যাঁ, যারা আপনার জজ হয়, যারা ল পড়ে, তারা কোন ল পড়ে? ইসলামিক ল পড়ে, কিচ্ছু জানে তারা? হ্যাঁ, আর ইসলামের ল পড়লে কোনো মূল্য আছে? যে শরিয়ার উপর পিএইচডি করে এসছে ইসলামিক লয়ের উপর, তার কোনো মূল্য আছে? চার পয়সা মূল্য নেই তাদের কাছে। কিন্তু সৌদি আরবে একজন কাজী হওয়ার জন্য ইসলামিক ল করা মানে শরিয়া পড়ে আসতে হবে, ইসলামের ফিকহ পড়ে আসতে হবে, আর দ্বীনি মাসলা মাসাইলের অভিজ্ঞ হয়ে তখন কোরআন এবং হাদিস দিয়ে তাকে ফয়সালা করতে হবে। তাহলে কতটা পার্থক্য অন্যান্য দেশের সাথে সৌদি আরবের এখন আছে, চিন্তা করুন। আর আজকাল সৌদি আরবের বিরুদ্ধে বেশি সোচ্চার এক শ্রেণীর গুমরা লোকেরা, যার ফলে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করা অত্যন্ত জরুরি, যাতে করে ইসলামের মানহাজটা আমরা বুঝি যে মুসলিম শাসকদের সংশোধনের পদ্ধতিটা কি, মুসলিম শাসকদের সংশোধনের পদ্ধতিটা কি।